মানুষ
ব্রাহ্মণবাড়িয়ার এক নাস্তিক আমাদের কোরআন শরীফকে মিথ্যা বলেছে এবং কোরআন শরীফে আগুন দিয়েছে, লাথি মেরেছে কয়েকবার। আর তার ভাষ্য করে সে বলেছে যে কোরআন শরীফ মিথ্যা, সব ভুল, এটা হলো গিয়ে আরবি ভাষার একটা বই, এইটা সৌদি আরব থেকে বা ইয়ের থেকে এসছে, এইটা বলে সে অবমাননা করেছে এবং লাথি মেরেছে, গালগালাজি করেছে। এটা হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার এক হাফেজিয়া মাদ্রাসায়। তা এইটার পরেও সে এখনও সুস্থ আছে, পুলিশের হেফাজতে আছে।
কোরআন মিথ্যা, কোরআন মিথ্যা, এরা বানানো হাদিস, এটা সত্য।
কিছুদিন আগে এক ভণ্ড বাবা দাবি করা এক ব্যক্তি, সে আমাদের আল্লাহকে নিয়ে কটূক্তি করেছিল, আরও অনেক ফাউল কথা বলেছিল। তারপরে আঠাশ তারিখে এই ব্রাহ্মণবাড়িয়ার এই নাস্তিকের বাচ্চা আমাদের কোরআন শরীফকে নিয়ে অবমাননা করেছে এবং সেটাকে আগুন দিয়েছে, লাথি মেরেছে। তো আমি একটাই দাবি জানাই সকলের কাছে যে আমরা এর কঠিন ও কঠিনতম বিচার চাই এবং আমরা সবাই একত্রে এর ফাঁসি চাই।
কোরআন অবমাননার অভিযোগে বাইজিদ নামের এ যুবককে এলাকাবাসী আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে।
আপনারা সবাই তাকে ফাঁসির জন্য আবেদন করুন সরকারের কাছে, যেন তার ফাঁসি হয়। আর ইদানিং এইটা খুব বেড়ে চলেছে যে এক একদিন পর পর এক এক নিউজ আসছে আমাদের ইসলাম ধর্মকে নিয়ে, তো এটা যেন বন্ধ হয় সেটা একটা জোরদার দাবি জানাই।
নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম এ বিষয়টি নিশ্চিত করেছেন।
আর আমরা সরকারের কাছে বিনীত আবেদন করব যে আমরা এই যারা আমাদের এই ইসলাম ধর্মকে নিয়ে অবমাননা কটূক্তি করছে তাদের ফাঁসি চাই, জনসম্মুখে তাদেরকে ফাঁসি দেওয়া হোক, জানে নেক্সট টাইমে আর কখনো কেউ আমাদের এই ইসলাম ধর্মকে নিয়ে অবমাননা বা কটূক্তি করতে না পারে, এমন একটা আইন জারি করা হোক।
এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।
নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে যদি এইগুলা হয় তাহলে আমরা কোথায় যাব? হ্যাঁ, আল্লাহ তো এক দেখছে, আল্লাহ এটা অবশ্যই বিচার করবে। আর আল্লাহ যেটা বলেছে যে ইসলাম ধর্মের সে আল কোরআন নিজেই রক্ষা করবে, সেহেতু এরা নাস্তিকের বাচ্চারা যতই আসুক না কেন কিছুই করতে পারবে না। তো এটা আমাদের যে মুসলিম কান্ট্রি হিসাবে যে এইগুলো হচ্ছে, এই জন্য আমাদের সরকারের কাছে জোরদার দাবি জানাই তাদেরকে আইনে আওতায় আনা হোক এবং তাদের ফাঁসি চাই আমরা। আর তাকে এখনও কেউ কোনো মারধরও করেনি, কিছুই করেনি। তা এটা যখন পুলিশের আওতায় চলে গিয়েছে তাকে বিচার করা হোক। আর এই ধর্ম নিয়ে কটূক্তি করার কারণে তিন বছরের না কয় বছরের জেল আমরা দেখলাম সেই ভণ্ডকে দিয়েছে। তো এটা জেল দিয়ে জেল জরিমানা করে কোনো লাভ নেই, সে যেহেতু আমাদের ধর্মকে নিয়ে কটূক্তি করেছে এবং অনেক গালগালাজি করেছে, মিথ্যা বলেছে, তাই একে ফাঁসি চাই আমরা। সবাই একটাই দাবি, আমরা সকলেই ফাঁসি চাই। আমরা যে করে মুসলিম মানুষ আছি, মুসলিম ভাইরা আছি, সবার একটাই দাবি, তার ফাঁসি চাই।
ঘটনাটি ঘটেছে আঠাশ নভেম্বর বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের লাউর ফতেহপুর ইউনিয়নের বহুমুখী হাজীর বাসায়।
ফাঁসি ছাড়া বিকল্প কোনো লাইন নাই। জানো সে আর নেক্সট টাইমে সে অথবা আর কোনো মানুষ এই কাজটি করার আগে একশোবার ভাবে যে তার মৃত্যুদণ্ড ছাড়া কোনো লাইন নেই, কোনো জেল জরিমানায় কাজ হবে না।
এই যুবকের নাম মাইনুল। সে লাউর ফতেহপুর ইউনিয়ন বাড়িখোলা গ্রামের বাসিন্দা খোকন ছেলে।
এটা করলে তারা কিছু মনেই হবে না তাদের, তাদেরকে ফাঁসি, একটাই রাস্তা, ফাঁসি দিতে হবে। মৃত্যুদণ্ড ছাড়া কোনো উপায় নেই।